উনি যে ওই যে ইয়েটা দিল মূলত আপনার এবারের সংগ্রাম, আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, প্রস্তুত থাকো, এই বক্তব্যটা যখন দিয়েছে তখন তো এটা কোন ক্যামেরা দিকে দিয়েছে?
হ্যাঁ, মুক্তির সংগ্রাম, তোমাদের যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। আমাদের ক্যামেরায় একটা ক্যামেরা তো, only one camera, only one camera. ওরা তো ঘুরে জনতা সব নিতেছে, ভাষণ সব আমাদের ক্যামেরায়,
মানে এটা হচ্ছে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে উনি কথাটা বলছে।
সেই এটা আমাদের ক্যামেরাটা, যাইছে যে ক্যামেরা সেই ক্যামেরাটা,
আচ্ছা আচ্ছা,
এইটাই হলো মূল ক্যামেরা, এটা সব রেকর্ড এখানে হয়েছে। আর জনতা সব দেখছেন, ওটা ওই রূপ সাহেবের ক্যামেরা, সব জনতা ঘুরে ঘুরে সব রূপ সাহেবের ক্যামেরা।
ঘুরে ঘুরে যেটা,
উনি কিন্তু এমন কথা বাদ রেখা যায় নাই, তোমাদের কি করে এই কথা বাদ দেয়, তোমরা অফিসে যাও না, এক তারিখ বেতন নিয়ে যেও, এই সমস্ত কথা বলে গেছে। তোমরা রেডিও যখন কথা প্রচার না করে তো তোমরা রেডিওতে যাও না, সব বলে গেছে। আমরা কিন্তু অফিস করছি আমাদের স্বার্থে, কারণ কোথায় কি ঘটবে সে আমাদের রেকর্ড করতে হবে, এটা আমাদের নির্দেশ, আমাদের পরিচালনা, যেখানে যা ঘটবে তোমরা ছবি তুলে রাখবা, আমরা সেই ছবি তুলে রাখছি আর কি। এরপর ভাষণ দিয়ে চলে গেলেন, তো লোকজন তো জনতা যার যেমন সরকার চলে গেল। আমরা তখন আমাদের ফিল্ম নিয়ে আমরা অফিসে গেলাম। অফিসে গেলাম 22 নম্বর সেটে সচিবালয়, সেট ছিলেন তো, শুধু টিনের ঘর, লম্বা টিনের ঘর ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
22 নম্বর সেটের অর্ধেকটা হলো আমাদের ফিল্ম নিয়ে আসলো। আমার 35টা মাত্র অর্ধেকটা আমাকে দিল। দেওয়ার পরে এর মধ্যে কিন্তু যে ডিএফপি, পাকিস্তান ডিএফপি যে, ওদের একটা লোক মাঠে আসে নাই। ওদের প্রয়োজনীয় যন্ত্রপাতি, ক্যামেরা সব কিছু, ভালো ভালো ক্যামেরাম্যান, আফগানের ক্যামেরাম্যান ছিল ওদের সাথে তখন বাংলাদেশে, তারা কেউই মাঠে আসে নাই, অর্ডার পায় নাই তারা, পাকিস্তানের আকাশ অর্ডার পায় নাই, ওরা আসে নাই। আমাদের কিন্তু মন্ত্রণালয় অর্ডার দেয় নাই, আমাদের সচিব অর্ডার দেয় নাই, আমাদের ওই কয়েক সাহেব আমার অর্ডার দিয়েছেন, তোমাদের করতে হবে।
আবুল খায়ের যিনি পরিচালক ছিলেন আপনাদের,
আবুল উনি কিন্তু আমাদের অর্ডার দিয়েছেন, আমরা ওনার অর্ডার কিন্তু উনি নিজ দায়িত্বে।
এবং এটা হচ্ছে ওনার নিজ দায়িত্বে। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কেউ ওনাকে কে দিয়েছে আমি জানি না, হয়তো উপরে ইঙ্গিত থাকতে পারে, আমাদের ইঙ্গিত থাকতে পারে, আমি জানি না, সেটা বলতে পারবো না। কিন্তু আমাদের কিন্তু কোনো হায়ার অফিসার আমাদের ইঙ্গিত দেয় নাই। আর আমাদের চাকরি চলে যাবে, আমাদের মাইরা ফেলবে, এই ভয় কিন্তু আমরা করি। তখন না তো 27 বছর বয়স, ইয়ং মানুষ, বুঝলেন না, একটা কিছু উদ্যম ভিতরে ছিল স্বাধীনতার সাথ। আমি তো ওই সময় নির্বাচন, আমার ভোটার হইতে পারিনি। আমি সেই নির্বাচন কমিশনের সদস্য, সেইখানে যাই কিন্তু আমি জোর করে নির্বাচন বলছি, আমি আমার বয়সে আমি ভোটার করবো না, আমার ভোটার করতে হবে, আমার ভোটার করতে হবে, আমি ভোটার হয়েছিলাম। তো বঙ্গবন্ধু ভোট দিল এতে, কোথায় আমি অন্যখানে চলে গেলাম।
আচ্ছা, আমরা যে জায়গাটা মূলত ছিলাম সেটা হচ্ছে যে এই যে ভাষণ দেওয়ার পরে যে রেকর্ডটা, সেটা তো নিয়ে আপনি ইয়েটা চলে আসছে।
হ্যাঁ, রেকর্ডটা তো আমরা যেটা রেকর্ড হয়েছে সেটা আমাদের এক সাইডে, যেটা রেকর্ড হয়েছে আর এক সাইডে, আমাদের হিসাব থাকতো আর কি। যেটা রেকর্ড হয় না সেটা অন্য সাইডে সরাই দিলাম, যেটা রেকর্ড হয়েছে আর এক সাইডে রাখলাম।
আমরা অফিসে চলে গেলাম, অফিসে যাই অফিসে রাখলাম, ওই দিন অফিসে রইলো। পরের দিন সকালবেলা যে আমাদের ডেভেলপ করার জায়গা ছিল না, ডেভেলপ এফডিসিতে, এফডিসি আমার পুরান জায়গা, আমি 4 বছর চাকরি করছি। ওই গেলাম, যাই মাল জমা দিলাম, ওরা রিসিভ করে রাখলো। রিসিভ করে ওরা যারা ওইখানে কিন্তু স্টাফরা কিন্তু সব করে, অফিসার কিন্তু এটা করে না, ওরাই জোড়া লাগে লাগে ডেভেলপ করে দিল। একদিন পরে আমরা নিয়ে আসলাম আর কি। তখন বঙ্গবন্ধুর নামে কিন্তু আমরা লিখতে পারিনি, এটা বঙ্গবন্ধু ছবি বাসনের ছবি লিখতে পারিনি আমরা। তখন আমরা লিখলাম, তখন ওই সাইক্লোন হয়েছিল, সাইক্লোন হলো না, তো সাইক্লোন লিখতাম।
কি লিখছিলেন? সাইকেল, হ্যাঁ।
আর এরপরে যদি কোনো বঙ্গবন্ধু আরো কোনো ছবি যদি আসতো তাহলে আমরা লিখতাম নির্বাচন। এই দুটার বিল দিতে পারতাম আমরা, আর কোনো বঙ্গবন্ধুর নামে কোনো বিল লিখতাম না, হয় সাইক্লোন লিখতাম না নির্বাচন লিখতাম।
এটা হচ্ছে জাস্ট যেন এটা করা যায়, রেকর্ডটা প্রিপেয়ার করা যায়, ডেভেলপ করা আনা যায়।
ডেভেলপটা করে আনতে পারি। আমরা নাম্বার দিয়ে রাখতাম, সাইক্লোন 1, সাইক্লোন 2, সাইক্লোন 3, সাইক্লোন 4, এভাবে নাম্বার দিতাম যে এই ক্যানগুলো আমাদের বাসন আছে, আমরা নিজের সেটা সংগ্রহ, এটা আমাদের দায়িত্ব, অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব, এটা ক্যামেরাম্যানের দায়িত্ব না, অফিসারের দায়িত্ব, অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব ছিল। আমরা অ্যাসিস্ট্যান্ট এগুলি করছিলাম।
আচ্ছা আচ্ছা।
পরে যখন
তখন বঙ্গবন্ধুর নাম লিখা যেত না কেন?
বঙ্গবন্ধু তো দিচ্ছেন না, সেই পাকিস্তান ঘোষণা দিয়ে আসলো না, স্বাধীনতা ঘোষণা দিয়ে আসলো না, সেই
ওই জন্য আর কি। আচ্ছা আচ্ছা।
তখন
ডেভেলপটা নিয়ে।
অফিসে রাখলাম, অফিসে রাখার পরে রইল। এরপরে কিন্তু এসে গেল 25শে মার্চ রাত, বঙ্গবন্ধু নিয়ে গেল, জ্বালাপোড়া হয়ে গেছে, বহু জ্বালাপোড়া করলো, অনেক মানুষ মারলো, অনেক বাড়িঘর পুরাইলো। তখন আমরা অফিস করি, অফিস করি মানে নিজের দায়িত্বে এক থেকে বেতন নিয়ে আসি, ঘোরাঘুরি করি, যদি কিছু ঘটে আমরা ছবি তুলি, এছাড়া কিন্তু আমরা কিছু করি না। অফিসে আমাদের অফিসের কোনো কাজ নেই, আমাদের কাজ এই কাজ। পরে তখন কিন্তু পাকিস্তান থেকে কিন্তু আর্মি আসা শুরু করলো, মিলিশিয়া আর্মি আনলো তখন, মিলিশিয়া আর্মি আনে, মানে কালার ড্রেসের আর্মি, মানে ওরা কিছু মানতে পারতো না, বাইরে ধরে কিছু রাস্তা মানুষজন দেয়। অনেক জায়গায় দেখতাম তখন কপালে গুলি করছে, এখানে বাইরে গেছে এতখানি কাত হয়ে লোক রাস্তার মধ্যে শুয়ে থাকতো, শুয়ে থাকতো, প্যানিক সৃষ্টি করা আর কি, এই প্যানিক সৃষ্টি করতো। পরে তখন এরপর যখন আর্মি ফোর্স এসে গেল, তখন ওদের আর্মিরা বিভিন্ন অফিসের দায়িত্ব নিয়ে নিল, ওরা বসে ওই অফিসে ওরা অফিস চালানো শুরু করে দিল, কন্ট্রোল নিয়ে আসার জন্য আর কি, দেশ কন্ট্রোল নিয়ে আসার জন্য। এর মধ্যে একদিন গাড়ি সচিবালয়ে ঢুকে গেছে, সচিবালয় ঢুকতো, সচিবালয় ঢুকতো না, এই গাড়ি সচিবালয়ে ঢুকে গেছে, এটা খয়সব দেখছে। ওই দিনই খয়সব ডাইকে বলে, আমজাদ তোমাকে গুরুত্বপূর্ণ কাজ, উনি আগে বলতে আমার সে আমার খুব বিশ্বাস করতো, স্নেহ করতো, আবার রাগও করতো, তোমার গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আমি বলছি কি কাজ? তুমি সদরঘাট যাও। কি করতে? একটা ট্যাঙ্ক কিনে নিয়ে আসো।
টাকা দিল, বড় ট্যাঙ্ক আনবা। আমি তোমার বিয়ার সাথে কালো ট্যাঙ্ক কিনে নিয়ে আসলাম। তখন সব কিছু কিনতে সদর কাছে যেতে হয়।
আচ্ছা আচ্ছা।
তখন এদিকে সেদিকে কিছু পাওয়া যায় নির্মাণের বলতে তখন পুরোপুরি অত চালু হয় নাই। সদর কাছে একটা বড় ট্যাঙ্ক নিয়ে আসলাম। আনার পরে উনি ট্যাঙ্ক উনি সব বললো, বইলে আমার বলে তোমাকে আজকেই এই মাল নিয়ে তোমাকে জয়পাড়া দোহার থানায় জয়পাড়া মসজিদের বাড়িতে যেতে হবে, আমার ঠিকানা দিয়ে দিল।
মানে ওই রেকর্ডটা নিয়ে আর কি।
ওই রেকর্ডটা নিয়ে, ওই রেকর্ড খালি ওই রেকর্ড না, পুরো তখন এডিটই হয় নাই, এডিটই করা হয়নি।
ওই রেকর্ডটা তো তখনও প্রচার হয়নি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো এইটি নিয়ে যাইবা এই ঠিকানায়
দোহারে।
দোহার থানায় জয়পাড়া মসজিদ দারোগার বাড়ি, ওরা ওনার বোনের বাড়ি, কয়সর বোনের বাড়ি, বুঝছেন?
আচ্ছা, মসজিদ দরবার।
মসজিদ দারোগার ছেলে ওনার বোনের জামাই আর কি, মসজিদের ছেলে ওনার বোনের জামাই।
আচ্ছা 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 আচ্ছা।
তখন আমি বললাম যে আমি তো যাবো স্যার, আমার একটু সময় দেন, আমার বাবার সাথে দেখা করে আসি। বাবা তো বিদেশে চাকরি করে, আমি বাবার সাথে দেখা করে আসি। বাবার বললাম, বাবা আমি অফিসের কাছে বাইরে যেতেছি, চিন্তা করেন না। আমি কিন্তু বললাম না বাবা আমি এই কাজে যাইতেছি।
বঙ্গবন্ধুর ভাষণ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি কিন্তু বাবার একমাত্র ছেলে, আমার কোনো ভাই বোনের বোনও নেই।
আচ্ছা আচ্ছা।
তখন আমার দুটো ছেলে হয়ে গেছে, মা আছে বাবা আছে। আমি এই দুই ভুলে দিয়েও আমি অফিসে আসলাম। অফিসে এসে উনি আমার দায়ী ওনার রুমে নিয়ে গেল। রুমে নিয়ে যেয়ে উনি দাঁড়াই আমার হাতটা ধরে একটু চাপ দিয়ে, আমজাদ আল্লাহ হাফেজ, চোখগুলো এত বড় হয়ে গেছে। উনি জানতো যে উনি ধরা পড়তো তো বাঁচবে না, মেরে ফেলবে। আমি বললো যে উনি ধরা পড়তে মেরে ফেলবে, উনি বাঁচবে না। তখন আমি গেলাম।
মানে জীবনে ঝুঁকি নিয়ে যাওয়া আর কি।
জীবনের ঝুঁকি, মানে জীবনের ঝুঁকি মানে কেমন ঝুঁকি বুঝতে পারেন তো। যুদ্ধ চলতেছে, আর্মি রাস্তার মধ্যে খোলা ব্যানার নিয়ে ঘোরাঘুরি করতেছে, মানুষ ঢাকা শহর ছেড়ে পালাইতেছে। আর ওই সময় আমার কান্দে এই জিনিস, আমার ট্যাঙ্ক ভরে এই জিনিস। তখন আমি আমার ধরো এক মনে ছিলাম আর কি, ধরো যে বলতাম যে আমার সাথে যাইবে, তাহলে কাউকে বললাম, তাহলে গেট মধ্যে এসে আর মালটা উঠে আর সাহস পায় না।
আর সাহস পায়নি তারা।
তখন সত্যি সত্যি বের হবে কীভাবে? সবগুলি তো পাঞ্জাবি পুলিশ আর্মি আছে, বা ইয়ে বিহারের আছে, গেট পাসটা দিবে কে? যদি ধরা পড়ছে গেট পাস তার তো তার মেরে ফেলবে। এই এদের গেট, এই এত বড় জিনিসের গেট পাস দিবে কে? এরাও তো বিপদে বললাম। তো এই কৌশল সব আমাদেরই করতে হয়েছে। আমরা তো নিয়ম মানে অনেক কিছু বুদ্ধি রাখতাম। তখন সেকেন্ড গেট ছিল,
প্রেস ক্লাবের পাশে যে গেটটা।
রেস্টুরেন্ট পাশের গেটটা, রেস্টুরেন্ট পাশ না, ওটা তো বড় হয়েছে, এই দিকে একটা গেট ছিল, ওই যে হোটেলগুলি, হোটেল অপোজিট একটা গেট ছিল, সেকেন্ড গেট ছিল নাম ছিল।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
ওই সেকেন্ড গেট দিয়ে তখন গাড়ির ভিতরে ঢুকতে পারতো, বেরোতে পারতো না। ওই একটা গেট দিয়ে শুধু গাড়ি ঢুকতে পারতো, বাইরে পারতো না। আর সব গেট দিয়ে ঢুকতে পারতো, বাইরে পারতো। এটা খালি এই গেট দিয়ে খালি গাড়ি ঢুকতে পারতো, বুঝছেন?
ইনগো।
তখন ওই গেটের দায়িত্ব ছিল সার্জেন্ট ফরিদ। আমি জানি না ফরিদ বাসা আছে কিনা, ওনার সাথে আমাদের খুব মিলাম। উনিও সিনেমা দেখতে আমাদের সাথে এসে, আমরা কারোর গেট পাস লাগলে ওনাদের মানুষের লোক ভিতরে ঢুকে না, এইভাবে অনেক কাজ করতো। ওনাকে বলা হলো এই এই কাজ করবো, আপনি আমাকে বের করতে হবে। ঠিক আছে, অসুবিধা নেই, তুমি যাও, রেডি হও, আমি ইঙ্গিত দিলাম, আমি বের করে দেবো।
বেবিতে উঠে আমি ইঙ্গিত দিলাম, ইঙ্গিত দেওয়ার পর উনি পল্টন থেকে গাড়ি আসে ওই লাইনটা বন্ধ করে দিল, আমার বেবি বাইরে যেতে পারে আর কি। ইঙ্গিত দেওয়ার পরে আমি এবার বেবি হলো বুঝতে পারলো যে এখানে গাড়ি বাইরে নাই, কীভাবে কী হলো, এটা তো মাল নিয়ে গাড়ি বেবি হলো জোরে দিল টান, টান দেওয়ার পরে আমরা চলে গেলাম প্রেস ক্লাবের সামনে। যাই দেখি যে ডান পাশে হয়েছে ইউএসআই অফিস ছিল আর কি, মুনাসাব না প্রেস অফিসে ইউএসআই অফিস ছিল ওকে।
হ্যাঁ।
ওই অফিসের সামনে ওই ইয়ে কি কয় আর্মি মেশিন গান ফিতালা ফিতালা দুই দিনের ঝুলে পড়েছে, দেখা যাইতেছে।
হুম।
ওইখানে ওইটা নিয়ে দিয়ে আল্লাহ করলাম, আমার বেবি টান দিয়ে চলে গেল। কার্জন হলের পাশ দিয়ে আমি চলে গেলাম চকবাজার। চকবাজার যাই মনে করলাম একটু লোকজন আছে, এদিকে সব রাস্তাঘাট ফাঁকা। স্বস্তি পেলাম যে আমি অনেকদিন এসে পড়ছি। ওই জন্য সোয়ারিঘাট গেলাম। সোয়ারিঘাট যাওয়ার পরে ওখানে দুই ছেলে দৌড়ে আছে, ট্যাঙ্ক নিবে, নৌকা পার করে দিবে আর কি, ট্যাঙ্ক দিয়ে আমার ট্যাঙ্কটা ওরা তো উঠে পারবে না, কিন্তু বড় লোক ডাকলাম। বড় লোক দুজন এসে উঁচা করে ইসে কি হয়, আমি তুমি দরকার নাই, তুমি উঠেই করো, আমার নৌকা নিয়ে পার করে দাও। নৌকা পার করে আমি জিঞ্জিরা গেলাম, সরকারটা জিঞ্জিরা পার হয়ে গেলাম। জিঞ্জিরা যাইয়া তখন কিন্তু মানুষ শয়ে শয়ে মানুষ মানে ঢাকা ছাড়ছে।
ঢাকা চাচ্ছে।
ওই যে খয় সাহেব আমার বিদায় দিয়েছে, উনি কিন্তু আর স্বস্তি পায়নি, উনি কিন্তু 5 বাজে রওনা দিছে আমার জন্য। আমি কোথায় গেছি কি বন্ধু গেলাম আর কি। উনি একটা ছেলে বিপদ ছেড়ে দিলাম, ও মূল্য না বাস উনি রওনা দিয়েছে। তো আমি যখন যাই তখন ওই জিঞ্জিরা যাই, তো একটা বাস ছেড়ে দিতেছিল, তখন বাসে জোর তারপরে ড্রাইভার ডান দিকে তাকালো, তাকাইয়া ওই তখন কিন্তু এক বাঙালি আর এক বাঙালি খুব সাহায্য করে, এত ছিল না, বেসরকারি ছিল না, খুব সাহায্য করতো। ও কি বুঝলো, আমি দেখালাম যে অবস্থা, তখন উপরে উঠে যান, উপরে উঠে দিলাম, উপরে আমি উপরে বসলাম। উপরে বসার পরে কিন্তু আমার কিন্তু ই নাই, শান্তি নাই। যদি কেউ ফলো করে থাকে, যদি বাসে চেস করে, তাহলে আমি কি করবো? গেলাম। তখন কিন্তু ওই যে আমি যাচ্ছি জয়পাড়া, জয়পাড়ার মতো রাস্তা নাই, বক্সনগর নামতে হবে। বক্সনগর নামে হবে তো 5-6 মাইল হাইটে যেতে হবে। কারণ এই 5-6 ট্রাঙ্ক নিবো কিছু করে, এত বড় ট্রাঙ্কটা, এত ভারী ট্রাঙ্কটা, একটা ঘোড়া, ঘোড়া চিনেন না, ওই ঘোড়া গতি আসছিল, ওটা বললাম একটা ট্রাঙ্ক নেয় কীভাবে, একটা ট্রাঙ্ক ঘোড়া নেওয়া যায়, দুইটা ট্রাঙ্ক দুইটা ঝুলে দিতে পারে, একটা ট্রাঙ্ক ঘোড়া ঠিক আছে উঠান স্যার, দুইজন ধরে উঠিয়ে দিল, উঠিয়ে দিয়ে ঘোড়ার পিঠে দিল, দেওয়ার পরে ঘোড়া ঠেলে একদিকে, আমি ঠেলে একদিকে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
ওইখান থেকে বক্সনগর থেকে প্রায় 5-6 কিলোমিটার হবে জয়পাড়া। তখন হাঁটতে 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 জয়পাড়া বিকালবেলা জয়পাড়া যাই পৌঁছেছি। জয়পাড়া ওই বাড়ি যাই থেকে বলিনি যে আমি এর মধ্যে কি আছে। তখন বললাম যে এটা স্যার পাঠাইছে, এর মধ্যে অফিসের মালপত্র আছে। এর মধ্যে উনি কিন্তু একবার হাজির আমার পিছিয়ে পিছিয়ে, আমার নাম তো ডাকতে হাজির হয়েছে, হাজির বলে যে তুমি আসছাও, দেখি হাইসে দিতে আমি কেন আসতে পারছি না, তো রেস্ট নাও। আমি রেস্ট নিলাম, ওই রাতে ওই মনে রইলাম। পরের দিন আমি ওইখান থেকে উনি আমার বিদায় দিল, নাস্তা টাস্তা করে আমি রওনা দিলাম। ওইখান থেকে আমার বাড়ি 12 মাইল দেবো আমার দেশের বাড়ি। ওই 12 মাইল রাস্তা আইন আমার দেশের বাড়ি গেলাম।
বাড়িতে থাইকা পরের দিন আবার আমি ওইখান থেকে আমার বাড়িতে লঞ্চ ঘাট আবার 7 মাইল, ওই 7 মাইল হাইটে লঞ্চে আসি, লঞ্চে এসে সদরঘাট নেমে আবার আমি।